বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই মুহূর্তে আছি গ্রীনভিউ রিসোর্ট এন্ড কনভেনশন সেন্টার, প্রমি গ্রুপের। এটা উত্তরখান ময়নারটেকে অবস্থিত। উত্তরখান ময়নারটেক প্রমি গ্রুপের পাশেই গ্রীনভিউ রিসোর্ট এন্ড কনভেনশন সেন্টার। এটা বাচ্চাদের বিনোদনের এক সুন্দর পরিবেশ এবং কনভেনশন হলও আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু চিত্রা হরিণ আছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আরো কাছ থেকে দেখাচ্ছি হরিণগুলা কিভাবে তাকিয়ে আছে। কিছু হরিণ ঘাস খাচ্ছে, কিছু হরিণ খেলাধুলা করছে। আজকে যদিও আমরা এখানে এসেছি বৃষ্টির দিন, তারপরেও আসলাম। এখানে আসার একমাত্র উদ্দেশ্য হচ্ছে, এর আগেও আমরা এসেছি, কিন্তু আমার মেয়ের আবদারে এখানে এসেছি। প্রতিদিন যখন আমরা এদিক দিয়ে প্রায় সময় আমরা নীলা মার্কেটের দিকে যাই, তখন বলে যে প্রমি রিসোর্টে যাবে। দেখছেন ইকরা এখানে ঢুকে কি সুন্দর আনন্দ করছে। বাবা একটু আসতে ব্যথা বাবা। আপনারা দেখতে পাচ্ছেন খুবই উৎফুল্ল আনন্দিত। এখানে বাচ্চাদের অনেক রাইডস আছে, অর্থাৎ খেলাধুলা করতে পারবে বাচ্চাদের। আমরা এখন যেখানে আছি সেটা হচ্ছে লেক। দেখতে পাচ্ছেন এ হচ্ছে কনভেনশন সেন্টার বা হল, কনভেনশন হল। অর্থাৎ এখানে আপনারা কোনো প্রোগ্রাম যদি আসেন প্রোগ্রামও করতে পারেন, আর চাইলে যদি পার্সোনালি ঘুরতে আসতে চান তাহলে ঘুরতে আসতেও পারেন। এই যে একটা মানে খুবই আনন্দিত। বাবা তোমার কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে।